আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি সেলিম চৌধুরীর যে রাজপ্রাসাদ, সেই রাজপ্রাসাদের উপরে। ও দেখেন উপর থেকে ভিউটা।
এই রাজবাড়িটি কিন্তু সম্পূর্ণ ইট আর কাঠ দিয়ে তৈরি, এখানে কিন্তু কোনো রডের ব্যবহার নেই। চলেন আপনাদের ঘুরে দেখায় সম্পূর্ণ রাজবাড়িটি।
এই বিল্ডিংয়ের মাঝখানে দরজার উপরে খোদাই করে লেখা আছে, শ্রী শ্রী রাম মুরারি দ গ্রাম ধাম বিবি আশাপূর্ণেশা নাম কি কইব হুরের বাখান ইন্ডিয়ার অমরাপুর নবগঙ্গার উত্তর ধার পঁচাত্তর হাজার টাকায় করলাম নির্মাণ। এদেশে কারো সাধ্য বাধিয়া নদীর অঙ্গ জলমাঝে কমল সমান কলকাতার রাজচন্দ্র রাজ বারোশো উনত্রিশ সালে শুরু করি কাজ, বারোশো ছত্রিশ সালে সমাপ্ত দালান। ইতি সলিম চৌধুরী। এই এই কারণে মানে আমাদের যে তারিখ বা হলো কি সাল, আমরা এদিক হেরফের করবো, হেরফের করার সুযোগ নেই।
সুযোগ নেই, খুদাই করে লিখে দেওয়া উপরে।
খুদো খুদাই করে লেখা, সব খুদাই করে লেখা।
বর্তমানে এই রাজবাড়িটিতে বসবাস করে আসছেন এই মিয়া গোষ্ঠীরই কিছু লোক। তারা দাবি করছেন তারা এখনও সেলিম চৌধুরীর গোষ্ঠীরই মনে পর্যায়ক্রমে তারাই উত্তরাধিকার সূত্রে এই বাড়িটি পেয়েছেন। তারপরে ওনারা বসবাস করার ক্ষেত্রে এই জন্য আমাদেরকে ঢুকতে একটু কষ্ট করা লাগছে, কারণ এখানে এখন ফ্রি ঢোকার কোনো সুযোগই নাই, যার ফলে আমরা একটু প্রবলেম ফেস করছিলাম। তারপরেও কিছু টাকা দিয়ে ভিতরে ঢুকতে হয়েছে। তারপরে চলে আসলাম এই যে রাজবাড়ির মধ্যে। এখানে রাজার যে সৈন্য সামন্ত থাকতো তাদের জন্য কিন্তু একটা সুন্দর একটা প্লেস ছিল, যেখানে তারা খাবার সরবরাহ করে রাখতো। এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে যেই সুন্দর গুহাটা, এখানে তারা অনেক খাবার রান্না করে খাদ্য মজুত করে রাখতো, যেখানে অনেক দিন ধরে খাবার তারা মানে এক কথায় ফ্রিজ করে রাখতো খাবার, যার ফলে খাবারটা নষ্ট হতো না। অনেক দিন খাবারগুলো এখানে রেখে রেখে তারা খেতে পারতো। সেই জায়গাটা আমি আপনাদের এখন দেখাচ্ছি। এই যে এখানে কিন্তু ঢুকতে একটা ঠান্ডা ফিল হয়, এখনও মনে হয় যে এখানে খাবার রাখলে এখনও ঠান্ডা থাকবে। তারপরে এই যে খাবার ঘরটা দেখতে পাচ্ছেন, এখানেই সৈন্যরা সবাই বসে খাবার খেত। এটাও মনে করেন খাবার ফ্রিজিংও বলতে পারেন, এখানেও রাখতো খাবার। তারপরে আমরা আস্তে আস্তে চলে গেলাম দ্বিতীয় তলাতে। দ্বিতীয় তলাতে এখন যে ফার্নিচারগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সে আমলের না, এখন যারা বসবাস করছে ঠিক তাদেরই এখন এইগুলো। এখন এখানে কিছু কাজ করার ফলে তারা এখন এখানে বসবাসযোগ্য করে নিয়েছে। তারপরেও আমার মনে হয় এই বাড়িটি বসবাসযোগ্য না, কারণ এখানে কোনো রডের ব্যবহার নেই, শুধু কাঠ আর ইট দিয়ে এভাবে তৈরি করা। পরে এখন কাজ করিয়ে কি করছে তা আমি জানা নেই হয়তো। তারপরে চলে আসলাম এই তো তিনতলাতে ছাদের দিকে। এই ছাদে আসতে আপনার গায়ের মধ্যে মানে একটু বাড়ি দিয়ে উঠবে, কারণ ছাদটা এখনও তেমন মজবুত নয়। কারণ এখানে অবশ্যই আপনাকে সতর্কতা মেনে চলে চলে হাঁটতে হবে, কারণ যেহেতু এটা অনেক পুরাতন, প্রায় দুইশো তিন বছরের পুরাতন একটি রাজবাড়ি।
এখান থেকে আপনাকে মনে করেন সতর্কতা না মেনে চললে একটু রিস্কে পড়তেই হবে। তারপরে আর কি আস্তে আস্তে নিচের দিকে চলে আসলাম, দেখলাম অনেক মানুষ তাদের স্মৃতি এখানে রেখে গিয়েছে। তারপরে আর কি এই যে আমরা এখন যাব আর একটা ঐতিহাসিক একটা জিনিস আছে রাজবাড়িতে, যেটা হচ্ছে এইখানে যে রাজার একটা আমার সুড়ঙ্গ ছিল বাইরে, সেই সুড়ঙ্গ পথটা আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। তারপরে আমি ওখানে যারা থাকে ওনাদেরকে বললাম ভাই একটু খুলে দিবেন, তা পিছনে যে গেটটা খুলে দিল। তারপরে আর কি চলেন আপনাদেরকে একটু দেখাই যে সুড়ঙ্গ পথটা কেমন। ছাদ থেকে অবশ্য দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু এখান থেকে সেই সুড়ঙ্গ পথটা দেখানো সম্ভব না, কারণ এটা একদমই এখন বর্তমানে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। এখান থেকে দেখানো এভাবে ইজি হবে না, যার ফলে আবার আমাদেরকে নিচে চলে যেতে হয়েছে। চলেন আমরা এই যে এখন রাজবাড়িটার একদম পিছন সাইডে আছি। এই যে এখান থেকে আপনার নাকি সুড়ঙ্গ পথ ছিল, যেখান থেকে নাকি এখনও একটু ভয়ঙ্কর ভয়ঙ্কর কিছু সাউন্ড পাওয়া যায় এখানে। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।